বিশেষ আবেদন অভয়ের পরিবারের, কি বললেন তারা? আরজিকর হত্যাকাণ্ড মামলায় সঞ্জয় রায়ের ফাঁসির পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার মেনে নিতে পারেনি বাংলার বহু সাধারণ মানুষ। অনেকেই দাবি করেন যে এই রায় একেবারেই ঠিক নয়। খোদ মুখ্যমন্ত্রীও ক্ষুব্ধ হন এমন সিদ্ধান্তে। রাজ্যের তরফ থেকে আদালতে পর্যন্ত যাওয়া হয় সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলে। সিবিআইয়ের তরফ থেকেও একই দাবি তোলা হয়েছে। তবে এর চেয়েও বেশি স্তম্ভিত হয় গোটা বাংলা যখন আদালতে অভয়ের পরিবারের লোকেরা সঞ্জয় রায়ের ফাঁসি চান না বলে জানান। এরপরেই তাদের পড়তে হয় তৃণমূল কংগ্রেস নেতাদের কটাক্ষের মুখে। দলের একাধিক নেতাই দাবি করেন যে রাজনীতি করছেন পরিবারের লোকেরা। যদিও অভয়ের মা বাবা জানিয়েছেন যে তারা চান এই অপরাধের সঙ্গে যুক্ত সকল ব্যক্তির নাম প্রকাশ্যে আসুক এবং ধরা পড়ুক। তবে এবার মৃত মহিলা চিকিৎসকের মা আগামী নয় ফেব্রুয়ারি অভয়ের জন্মদিনের দিন সকলকে পথে নামার আহ্বান জানান। তিনি বলেন, আগামী নয়ই ফেব্রুয়ারি আমাদের মেয়ের জন্মদিন, এখনও বিচার পাইনি। ওদিন আমরা রাস্তায় থাকব। দীর্ঘ ছ মাস ধরে যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের সকলকে আমার অনুরোধ, আপনারা ওদিন রাস্তায় নামুন। ও ফুল গাছ খুব ভালোবাসত, তাই সকলকে অনুরোধ, আপনারা ওদিন একটি করে ফুল গাছ লাগান।